এখন মনে করছে যে আমরা কয়েকজন বসেছি, আমাদের সার্কেলের বন্ধুবান্ধব নিয়ে সরকার গঠন করেছি, একটি ক্লাব। এই উপদেষ্টা পরিষদ একটি চট্টগ্রাম উপদেষ্টা সমিতি, একটি ক্লাবের মতন বন্ধুবান্ধবদের নিয়ে সরকার গঠন করেছে। এই সরকার যদি ত্বরিত গতিতে কাজ না করে তাহলে আওয়ামী লীগ ফিরে আসবে। রাষ্ট্র সংস্কার মানে কি? আপনি দীর্ঘদিন ক্ষমতায় থাকবেন আর শামুকের গতিতে কাজ করবেন, ধীরগতিতে কাজ করবেন, সেটি রাষ্ট্র সংস্কার নয়। রাষ্ট্র সংস্কার মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, যারা গণহত্যার সাথে সম্পৃক্ত তাদের বিচার করতে হবে, যারা অন্যায় করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, অপরাধীদেরকে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। কিন্তু কোথায় গ্রেপ্তার তো হচ্ছে না, রাষ্ট্র সংস্কার হবে না যদি আওয়ামী লীগকে এইভাবে জিইয়ে রাখেন। আওয়ামী লীগকে অবশ্যই ভ্যানিশ করতে হবে। গণহত্যাকারী দল আওয়ামী লীগ কোনোভাবে রাজনীতি করতে পারে না। আপনারা যদি মনে করেন যে আপনারা দীর্ঘমেয়াদীভাবে থাকতে চান, তাহলে এই ধীরস্থির গতিতে চললে আওয়ামী লীগ কিন্তু পুনর্বাসিত হবে, আওয়ামী লীগ ফিরে আসবে। সুতরাং আমরা তাদেরকে বলবো একটি রোডম্যাপ প্রকাশ করেন, রাজনৈতিক দলগুলোকে ডাকেন, সংলাপের আয়োজন করেন এবং তার উপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণ করেন। দলগুলো আপনাদেরকে কতদিন চাই, সাংবাদিক সমাজ, শিক্ষক সমাজ, নাগরিক সমাজ, সকল স্টেক হোল্ডারদের নিয়ে আপনারা সংলাপের আয়োজন করেন। সংলাপের মাধ্যমে নির্ধারণ করেন যে আপনারা কতদিন থাকবেন। অন্যথায় এককভাবে যদি সিদ্ধান্ত নেন যে আমরা 4 বছর থাকবো, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। ফখরুদ্দিন মঈনুদ্দিনকে আন্দোলন করে সরিয়ে দেওয়া লেগেছে। দেখেন, এই ফখরুদ্দিন মঈনুদ্দিন যখন ক্ষমতায় আসলো সবাই কিন্তু বাহবা দিচ্ছিল, তারা কিছু অ্যাকশন নিয়েছিল, তারা কিছু অভিযান চালিয়েছিল এবং তারা নানান ভালো কাজ করছিল, মানুষ কিন্তু প্রশংসা করলো। কিন্তু একটা পর্যায়ে যখন দেখলো যে এই ফখরুদ্দিন মঈনুদ্দিন ক্ষমতায় থাকাই তাদের মূল লক্ষ্য, মানুষ কিন্তু আন্দোলন করেছে। ঠিক একইভাবে যতই অভ্যুত্থানের সরকার হোক না কেন, যদি জনগণের ম্যান্ডেট পালন করতে না পারে, যদি জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না করতে পারে, তাহলে কিন্তু জনগণ ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করতে পারে। এবং এই জন্যই বলছি যে জনগণকে সরকার পরিচালনায় সম্পৃক্ত করেন। কয়জন উপদেষ্টা রাস্তায় নেমে মানুষের কাছে জিজ্ঞেস করেছে কেমন আছো, কি করছো, কেমন চালাচ্ছি আমরা, মতামত দাও। রিক্সা চালকের কাছে গিয়েছে? রিক্সা চালকদের ভূমিকা আপনি দেখেন নাই যে একজন মানুষ যখন মারা গেছে, একজন ছাত্র তার লাশটি নিয়ে রিক্সায় করে হাসপাতালের দিকে দৌড়াইছে। তো এই রিক্সা চালকের মতামত নেবেন না, শ্রমিকের মতামত নেবেন না, আমাদের নেবেন না, দলের নেবেন না, অন্যান্য স্টেক হোল্ডারের নেবেন না, কাউকে মতামত নেওয়া হচ্ছে না, কারোর মতামত নেওয়া হচ্ছে না। তার রাষ্ট্র পরিচালনা করার জন্য অভিজ্ঞতা লাগে, রাষ্ট্র পরিচালনা করার জন্য রাজনীতির সাথে সম্পৃক্ততা লাগে, জনগণের সাথে সম্পর্ক লাগে। এই সরকারের খুব বেশি জনগণের সাথে সম্পর্ক নাই। তিনজন ছাত্র উপদেষ্টা তারা ভালো, আমি মনে করি ছাত্র থেকে আরো 10 জন নেওয়া দরকার ছিল। ছাত্ররা তো ভালো চালাচ্ছে, এই তিনজনের খুব বেশি সমালোচনা হচ্ছে না, বাকিদের তো সমালোচনা আছে, প্রত্যেক দিন সমালোচনা হচ্ছে। সুতরাং আমি মনে করি যে এই সরকারের উচিত হবে 3 বছর কেন 300 বছর থাকেন, কোনো সমস্যা নাই, কিন্তু আলোচনার ভিত্তিতে জনগণ আপনাদেরকে কতদিন চাই, দলগুলো আপনাদেরকে কতদিন চাই, সেটি আলোচনার মাধ্যমে সেটি ঠিক করেন। দেখেন, এই আন্দোলনে রাজনৈতিক দলগুলোর ব্যাপক ভূমিকা আছে, কিন্তু পরিকল্পিতভাবেই সেই ভূমিকা এক প্রকার অস্বীকার করা হচ্ছে। সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সকল উপদেষ্টা এবং সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তারা সবসময় বলছেন ছাত্র জনতা। আসলে ছাত্র জনতা কারা, এটি আপনাকে অবশ্যই নির্ণয় করতে হবে। তারা বলছে যে জনতা বলতে সবাইকে বোঝাচ্ছে। এই যে 15 বছর ধরে রাজনৈতিক দলগুলোর যে সংগ্রাম, সেই সংগ্রামকে কেউ স্বীকার করছে? কোনো সরকারের আপনার মন্ত্রী বা উপদেষ্টা কেউ বলছে? কেউ বলছে যে এই আন্দোলনে ছাত্ররা ছিল, শ্রমিকরা ছিল, এই আন্দোলনে সাধারণ মানুষ ছিল, এই আন্দোলনে রাজনৈতিক দলগুলোর ভূমিকা ছিল? যারা এই আন্দোলনে ভূমিকা রেখেছে প্রত্যেকের নাম ধরে ধরে বলা উচিত, প্রত্যেকের স্টেক নিশ্চিত করা দরকার। অন্যথায় আপনি যদি রাজনৈতিক দলগুলোকে অবজ্ঞা করেন সেটি কিন্তু ঠিক হবে না। আমরা মনে করি সরকারের উচিত ছাত্র জনতা না বলে বলা উচিত যে এই আন্দোলনে রাজনৈতিক দলগুলোর ব্যাপক ভূমিকা, রাজনৈতিক দলগুলো এতদিন সংগ্রাম করেছে, সেই সংগ্রামে সাধারণ মানুষ এবং শিক্ষার্থীরা যুক্ত হয়নি। যখন সাধারণ মানুষ এবং শিক্ষার্থীরা রাজপথে নেমেছে এবং দলগুলো তাদের সাথে যুক্ত হয়েছে, যখন সমস্ত শক্তি একতাবদ্ধ হয়েছে, তখন শেখ হাসিনার পতন হয়ে গেছে। দেখেন, আমি একটা বিষয় এর আগেও বলেছি, আজকেও বলি, এই আন্দোলনে BNP এবং গণ অধিকার পরিষদের ব্যাপক ভূমিকা আছে। আমরা যেহেতু 2018 সালের কোটা সংস্কার আন্দোলন করেছি, আমাদের একটি অভিজ্ঞতা ছিল। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরাই কিন্তু BNP কে বলেছিলাম যে এই আন্দোলনকে আপনারা কাজে লাগান, যেহেতু রাজনৈতিক আন্দোলন করে সরকারের পতন ঘটানো যাচ্ছে না, সুতরাং কিভাবে এই সামাজিক আন্দোলনকে কাজে লাগিয়ে জাতীয় মুক্তির পথ আবিষ্কার করা যায় সেই চিন্তা আপনারা করেন। আমি BNP কে ধন্যবাদ জানাই যে তারা আমাদের প্রস্তাব গ্রহণ করেছিলেন। গণ অধিকার পরিষদ এবং BNP এই আন্দোলনে একসাথে কাজ করেছে। এই যে যুগপৎ আন্দোলনের যে সকল শক্তি বা দল, সবাই কিন্তু এই আন্দোলনের ভূমিকা ছিল। তবে আমরা যেহেতু 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের অভিজ্ঞতা ছিল এবং ওই আন্দোলনের লিগাসি কিন্তু আমরা বহন করি, এই কারণে যখন আসলে কোটাটা ফিরে আসলো তখন আমরা BNP কে বললাম যে আপনারা কাজে লাগান, আমরা আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। BNP কিন্তু তার সমস্ত শক্তি এই আন্দোলনে, তারা কিন্তু এই আন্দোলনে লাগিয়েছে এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা কিন্তু সর্বোচ্চ দিয়ে লড়াই করেছে। আমাদের সভাপতি নুরুল হক নূর গ্রেপ্তার হয়েছে, তিনি যে বক্তব্য দিয়েছিলেন যে এই সরকারের 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দাও, এই বক্তব্য তো সবার কাছে ওই মুহূর্তে পৌঁছে যায়। আন্দোলন তো বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু এই বক্তব্য শোনার পরে মানুষ কিন্তু নতুনভাবে সাহস পায় এবং অনুপ্রাণিত হয়। ঠিক একইভাবে দেখেন যে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি কিন্তু, যেটি আমি জানি, তিনি ছাত্রদল, যুবদল, BNP বা তার সমস্ত যে শক্তি, সেই শক্তিকে এই আন্দোলনে কাজে লাগিয়েছেন। গণ অধিকার পরিষদের যে অঙ্গ সংগঠনগুলো, যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, শ্রমিক পেশাজীবী অধিকার পরিষদ, তারা কিন্তু সর্বোচ্চ এই আন্দোলনের লড়াই করেছে, সর্বোচ্চ শক্তি দিয়ে কাজ করেছে। কিন্তু এই যে দলগুলোর ভূমিকা, নেতাদের ভূমিকা, সেটি এক প্রকার অস্বীকার করা হচ্ছে। কেউ কি বলছে যে এই আন্দোলনে নুরুল হক নূর জেল খেটেছে, নুরুল হক নূর এই বক্তব্য দিয়েছিল, তাকে আমরা ধন্যবাদ জানাই? সরকারের কেউ বলেছে এই আন্দোলনে BNP র যে ভূমিকা, তারেক রহমান সাহেবের যে ভূমিকা, কেউ একবার বলেছে যে BNP নির্যাতিত নিপীড়িতদের দল, জামাতের কথা কেউ বলেছে? বলছে না। তাহলে এই যে দলগুলো ভূমিকা রাখলো, সেই ভূমিকা যদি আপনি স্বীকার না করেন তাহলে আসলে আপনি কি চান, সেটি নিয়ে কিন্তু সন্দেহ তৈরি হয়েছে। এই কারণেই কিন্তু রাজনৈতিক দলগুলোর সাথে এই সরকারের দূরত্ব, যে দলগুলো যে ত্যাগ স্বীকার করলো, দলগুলো যে এই যে 14-15 বছরের লড়াই, এই লড়াই এককভাবেই করলো। সাধারণ মানুষ আর সাধারণ শিক্ষার্থী তো দলগুলোর এই 14-15 বছরের লড়াই ছিল না, নামে নাই। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সাধারণ শিক্ষার্থীরা তো দলগুলোর সাথে সম্পৃক্ত হয়নি। তবে দলগুলো অপেক্ষায় ছিল যে কখন আসলে সাধারণ শিক্ষার্থীরা এবং সাধারণ মানুষ নামে, সেই সময় আমরা ফাইট দিব। যেহেতু কোটা ফিরে আসলো, এটি আল্লাহর একটি আশীর্বাদ। যেহেতু আমরা 18 সালেই কোটা সংস্কার আন্দোলন করেছিলাম এবং আবার 21 সালের একটি রিটের প্রেক্ষিতে 24 সালে কোটা 30% ফিরে আসলো, তখন আমরা কিন্তু এই আন্দোলনের সিনিয়র হিসেবে আমরা কিন্তু দলগুলোর সাথে যোগাযোগ করা এবং একই সাথে আমরাও আমাদের জায়গা থেকে সর্বোচ্চ পরিকল্পনা প্ল্যান করা এবং সেটি কিন্তু সাকসেস হয়েছে। শুধুমাত্র আমরাই যে অবদান রেখেছি এটি না, এটি আমি বলবো না, এই আন্দোলনে সবাই ভূমিকা রেখেছে। একজন শ্রমিক, একজন রিক্সা চালক, একজন তাঁতি, একজন হকার, সবাই কিন্তু ভূমিকা রেখেছে। আপনি দেখেন নাই যে একজন রিক্সা চালক, একজন ছাত্র মারা গেছে, সেই ছাত্রের লাশ নিয়ে রিক্সায় করে হাসপাতালে যাচ্ছে, তার মানে তার ভূমিকা কি? রিক্সা চালকের ভূমিকা দেখেন যে ওই ছাত্রকে বাঁচানোর জন্য কিভাবে তিনি সংগ্রাম করছেন। সুতরাং এই আন্দোলনে আমি মনে করি 18 কোটি মানুষ তারা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছিল এবং সেই লড়াইয়ে এদেশের জনগণ জয়ী হয়েছে এবং রাজনৈতিক দলগুলোর যে নিপীড়ন নির্যাতনের ইতিহাস, সেই জায়গা থেকে তারা মুক্তি পেয়েছে। সুতরাং আসুন এই রাষ্ট্রকে আমরা সবাই মিলে গঠন করি। রাষ্ট্র সংস্কার তো শুধুমাত্র এই সরকারের দাবি না, রাষ্ট্র সংস্কার আমাদের সবার দাবি। সুতরাং রাষ্ট্র সংস্কার করতেই হবে। এইবার যদি আমরা রাষ্ট্র সংস্কার না করতে পারি তাহলে কবে করব, কবে করব? সুতরাং দলগুলোর সহযোগিতা নিয়ে, যারা আন্দোলনে ভূমিকা রেখেছে তাদের সহযোগিতা নিয়ে ডক্টর ইউনূস সাহেবের উচিত হবে সামনের দিকে অগ্রসর হওয়া, তাহলে এই রাষ্ট্র সংস্কার হবে।